নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শোনাব শীতল ষষ্ঠীর ব্রতকথা। মাঘ মাসে শুক্লপক্ষের ষষ্ঠীর দিনে গৃহিণীরা ষষ্ঠী পুজো করেন। পুজোতে ফল, হলুদ, কলাই, সন্দেশ প্রভৃতি দিতে হয়। পুজোর দিন উনুন জ্বালতে নেই, তাই আগের দিন বিভিন্ন আনাজ গোটা গোটা কেটে সিদ্ধ করে রাখতে হয়। ভাতও করে রাখতে হয় এবং তাতে জল ঢেলে দিতে হয়। সেই ঠান্ডা ভাত তরকারি পরদিন খেতে হয়। পুজোর দিন গরম খাবার খেতে নেই। খালি সুতো নিয়ে হলুদ ও দইয়ে চুবিয়ে সেই সুতো ছেলেদের মেয়েদের হাতে বেঁধে দিতে হয়, এতে তাদের মঙ্গল হয়। ব্রত কথা। বহুদিন আগে এক বামুন আর বামনি তাদের সাত ছেলেকে নিয়ে এক দেশে বাস করত। তারা দুই স্বামী স্ত্রীতে মিলে একে একে সাত ছেলেকে বিয়েও দিল, কিন্তু তাদের সাত ছেলের কারোরই কোনো ছেলেপুলে হয় না। এ নিয়ে তারা খুব চিন্তায় থাকে এবং কান্নাকাটি করতে থাকে মা ষষ্ঠীর কাছে, কিন্তু কিছুতেই কিছু সুফল হয় না। তারপর একদিন হঠাৎ এক বুড়ি এলো তাদের বাড়িতে। বুড়িটা এসে বাড়ির গিন্নিকে জানতে চাইল তাদের মন এত খারাপ কেন। উত্তরে গিন্নি বলল যে তাদের সাত ছেলের বিয়ে হয়েছে অনেক দিন, সাত বউ সব দিকে ভালো, তবুও তাদের মন খারাপ, কারণ তাদের সাত ভাইয়ের কোনো সন্তানাদি হয়নি। কি করলে তাদের সন্তানাদি হবে এই চিন্তাতেই তাদের মন খারাপ। সব কথা শুনে বুড়িটা গিন্নিকে বলল যে তারা যদি সবাই মিলে মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন মা ষষ্ঠীর পুজো দেয় তাহলে তাদের চিন্তা দূর হবে। এই কথা শুনে গিন্নি তার কাছ থেকে পুজোর নিয়ম জানতে চাইল এবং সেই বুড়িটাও সব নিয়ম বলে দিল। সে বলল যে আগের দিন শিল জাগাতে হয়। শিলের সারাটা গায়ে হলুদে ছাপিয়ে নেওয়া ন্যাকড়া চাপা দিয়ে ছটি সিঁদুর, ছটি শ্বেত চন্দনের ফোঁটা দিতে হয়। তারপর শিলের কোলে নোড়া দিতে হয়। এরপর জোড়া কুল, জোড়া কলা, জোড়া কড়াইশুঁটি, জোড়া শিম এগুলো দিতে হবে। তার পরের দিন ষষ্ঠী পুজোর সঙ্গে সঙ্গে ওই শিলের গায়ের তেল, হলুদ, দই দিয়ে পুজো করতে হবে। পুজোর দিন গরম খাবার খাওয়া যাবে না। এই কথাগুলি বলে বৃদ্ধা ভিখারিটি চলে গেল। তারপর মাঘ মাসে নিয়ম মতো ঘট পেতে শিল জাগিয়ে ষষ্ঠীর পুজো দিলেন গিন্নি এবং তার সাত বউ মা ষষ্ঠীর কাছে তাদের নিজ নিজ বর প্রার্থনা করল। এরপর প্রত্যেকটি বউয়েরই একটি করে ছেলে হলো। ছেলেগুলো বড় হলো, বিয়েও হলো, বাড়ির কর্তা গিন্নি বুড়ো হলো। তখন ষষ্ঠীর পূজার যাবতীয় নিয়মকানুন ছেলের বউদের ওপর বর্তালো। তারা প্রতি বছর মা ষষ্ঠীর পুজো করত।
হঠাৎ এক বছর বউরা আগের দিন থেকেই সমস্ত কিছু জোগাড় করেছে এবং পরের দিনও পুজোর জোগাড় করছে। এমন সময় গিন্নি ঘুম থেকে উঠে বলল, সে সেদিন গরম জলে স্নান করবে এবং গরম ঝোল ভাত খাবে। এই কথা শুনে বউরা তো অবাক হয়ে গেল, কিন্তু শেষ পর্যন্ত তারা এক প্রকার শাশুড়ির কথা শুনে বাধ্য হয়েই গরম ভাত রেঁধে দিল, গরম জল করে দিল স্নান করার জন্য। কিন্তু বউরা সবাই নিষ্ঠা ভরে পুজো দিল ও পুজোর পর প্রসাদ খেলো। তারপর সেদিন রাতে সবাই ঘুমিয়ে পড়ল। হঠাৎ শেষ রাতে স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল গিন্নির। ঘুম থেকে উঠে সে দেখল তার আশেপাশে যারা আছে, যেমন তাদের ছেলেরা, বউরা, নাতি নাতনিরা, এমনকি বিড়াল কুকুর সবই মরে পড়ে আছে। তাই দেখে গিন্নি তো হাউমাউ করে কাঁদতে লাগলো আর মাথার চুল ছিঁড়তে লাগলো। শব্দ পেয়ে গ্রাম থেকে অনেকেই ছুটে এলো তাদের বাড়ি। সকলেই এসে গিন্নিকে ছিছি করে চলে গেল। গিন্নি কাঁদতে কাঁদতে প্রায় পাগলের মতো অবস্থা হয়ে গেল। তার আগের দিনের ব্যবহারের জন্য মনে মনে অনুতপ্ত হলো, ক্ষমা চাইল মা ষষ্ঠীর কাছে। তার অনেক কান্নাকাটির পর শেষ পর্যন্ত মা ষষ্ঠীর দয়া হলো। তিনি শেষ পর্যন্ত এলেন সেই গিন্নির কাছে, দোষারোপ করলেন আগের দিনের তার ব্যবহারের জন্য। তখন গিন্নি তার থেকে তার আশেপাশের সকলের বেঁচে ওঠার উপায় জানতে চাইল এবং আগের দিনের ব্যবহারের জন্য আবারও ক্ষমা চাইল। তখন মা ষষ্ঠী বললেন, একটাই মাত্র উপায় আছে, সেটা হলো সে যদি শিলের গায়ে লেগে থাকা তেল হলুদ দই দিয়ে প্রথমে বিড়াল, তারপর কুকুর, এইভাবে একের পর একের কপালে ফোঁটা দেয় এবং হলুদ দইয়ে ছোপানো ডুরি যদি সে তার ছেলে, বউ, নাতি নাতনি সকলের হাতে বেঁধে দেয়, তাহলে সকলে আবার বেঁচে উঠবে। এই বলে মা ষষ্ঠী চলে গেলেন। তারপর গিন্নি মা ষষ্ঠীর কথা মতো সব কিছু করলো। তারপর সবাই বেঁচে উঠল। তারা কেউ জানতো না যে তারা মারা গেছিল। তারা সবাই ভাবছিল যে তারা যেন ঘুম থেকে উঠল। কিন্তু তারপর তারা আসল কথা গিন্নির থেকে শুনল। সবাই একটু রাগারাগি করলো। তারপর ধুমধাম করে মা ষষ্ঠীর পুজো দিল। তারপর আবার তারা বছর বছর মা ষষ্ঠীর শীতল ষষ্ঠী পুজো করতে লাগলো। এইভাবে এই পুজো দিকে দিকে ছড়িয়ে পড়ল। এই ব্রতের ফলে যে সমস্ত রমণীগণ এই ব্রত পালন করে তাদেরকে কোনো দুঃখ গ্রাস করতে পারে না, সুখে শান্তিতে তারা বাঁচতে পারে।